গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো। আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাইকে হলো আমার অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা দিয়ে ব্লগটি শুরু করছি। তো সকালবেলা উঠে ভাবছি বেড কভারটা চেঞ্জ করতে হবে। অনেক দিন মানে 3-4 দিনের বেশি হয়ে গেছে, এক সপ্তাহ বেশি হয়ে গেছে, নোংরা নোংরা হয়েছে। ভাবছি রোজ দিন ভাবছি চেঞ্জ করব। তো কি ঘুটুমুটু ঘুটুমুটু করছিলাম, মানে ঘরে লাইট পড়ছিল না ঠিকঠাক করে, সেটাই দেখা দেখি করছিলাম। তারপরে আবার এবার ভাবছি চেঞ্জ করে নিই। আলমারি থেকে বিছানার চাদরটা বার করে নিয়েছি। ও দেখো হলুদটা পেতেছি, তো তার জন্য আমি ওটা আগে কম্বলগুলো অন্য চৌকির উপর রেখে তারপরে আর কম্বল বার করেছি। ঠান্ডা লাগে সকালবেলা, প্রচণ্ড ঠান্ডা লাগে, তার জন্য। আর এই ঘরের লাইটটা তো ভালো না, সেই জন্য ঘোলা ঘোলা লাগছে, ঠিক আছে। তো ব্লগটি দেখতে থাকো। আর কি বলো তো, দোকানে দেখো, দেখেছো কেটে কেটে দোকানে এখন একটু দিন ছোট হয়ে গেছে, তো ওই জন্য একটু দোকানে যেতে হচ্ছে। ওই জন্য মানে কোনো কিছু ঠিকঠাক করে করতে পারছি না। মানে সকালবেলা ঘুম থেকে উঠতে 8টা বেজে যাচ্ছে, তো তারপর আর কোনো কাজ হচ্ছে না। ওই দৌড়ে দৌড়ে দোকানে যাচ্ছি, দৌড়ে দৌড়ে আসছি। তো তারপরে চলে এলাম, ঘরটা গোছানো, ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে আমার, দিয়ে বাইরে চলে এলাম। দিয়ে হচ্ছে এই যে জামা কাপড়গুলো ভিজা ছিল, আগের দিন সন্ধ্যাবেলা মেলে দিয়েছিলাম, তো সেই জন্য এগুলো ভাবলাম কি তাহলে একটু মেলে দিই, তাহলে হালকা রোদ বেরিয়েছে, টেনে যাবে, মানে শুকিয়ে যাবে, ঠিক আছে। এটা আমারই জামা প্যান্টের টেপ, তো নাইটি ছিল একটা, প্যান্ট ছিল একটা, টেপ ছিল। আর ধানগুলো দেখেছো নিচে দিয়ে পেকে গেছে, সব ধান পেকে গেছে। আর এই প্রদীপ তিনটে আমি এবার তুলে নিলাম, যেহেতু আমার প্রত্যেকদিন প্রদীপ ধরাতে হয়, এই কার্তিক মাসে প্রদীপটা ধরাই এক মাস পুরো, এক মাসটাই ধরাবো। তারপরে চলে এলাম নাস্তা করতে। তো আজকে নাস্তাতে আটা করবো, আটা নুন আটা করবো চিনি দিয়ে। অমিত বললো কি একটু লবণ দিয়ে চিনি দিয়ে গুলা আটা রুটি করে দাও তো, গোলা রুটি টাইপের, কিন্তু পেঁয়াজ রসুন না, এমনি চিনি দিয়ে করবে। তা আমি বলছি ঠিক আছে চিনি দিয়ে করবো ওখানে। তা আগে আমি হালকা একটু গরম জল করে চিনিটা, মোটা দানার চিনি তো, চিনিটা ভালো করে গুলিয়ে নিয়েছি, তারপর আটাটা দিয়েছি। এটাতে কোনো ময়দা দিইনি, আটাতে অ্যাড করেছি। সকালবেলা ময়দাটা আমি হচ্ছে দেবো না তার জন্য। আর ময়দাটা ভালোও না খেতে শরীরের পক্ষে। তারপরে আজকে ছিল বৃহস্পতিবার, ঠিক আছে, তো নিরামিষ তো খেতে হবে, তার জন্য কিছুটা মুগ ডাল ছিল। এই মুগ ডাল কটা অনেক দিন হয়ে গেছে, কেমন একটু কেমন কেমন হয়ে গেছে, তা ভাবছি মুগ ডাল কটা আজকে রান্না করে ফেলবো। তো ওদিকে মুগ ডাল ভেজে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি আলু ভাজা করতে শুরু করে দিয়েছি। তো আলু ভাজাটা নামিয়ে ডালটা আমি সম্বরা দিয়ে নেব। দেখো ডালটাও আমার এদিকে হয়ে গেছে, ঠিক আছে। তো ছোট্টখাট্ট মানে এর ভিতরেই আমার প্রচুর কাজ, হাজার কাজ করে ফেলছি, মানে দোকানে যাচ্ছি আসছি। তারপরে একটু লেবু দিয়ে টক করেছিলাম, তো সর্ষে পোড়া দিয়ে লেবু দিয়ে টক করেছিলাম। আমার তো টক না হলে ভালো লাগে না, শুধু ডাল দিয়ে ভালো লাগবে না খেতে। তার জন্য দেখো আমি আবার একটু সর্ষে দিয়ে তার ভিতরে একটু তেল দিয়েছি। সর্ষেটা পোড়া হয়ে গেলে তেলটা দিয়ে তারপরে লেবু জলটা দিয়ে দিলাম। এই দেখো আমার টকটা হয়ে গেল। তো চলো,
ভয়েস দিতে পারছি না, পাশে মাইক টাইক চলছে, ব্যস্ততার জন্য। রান্না করে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। 1টা 13 বেজে গেছে বন্ধুরা। আর এখন এই ছোটোবেলা হয়ে গেছে, তো দুপুরবেলা একটু বেশি চাপ হয়ে যাচ্ছে, সকালবেলাটাই একটু চাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, তো পাতলা করে ডাল করেছি। এই দেখো মুগ ডাল, আলু ভাজা আর এই যে লেবু দিয়ে টক, দুপুরবেলার খাবার এটাই। তো খাওয়া দাওয়া করে নিই আমরা। তো বিকাল হয়ে গেছে, যাবো দোকানে, একটুখানি বসে রয়েছি, গরম লাগছে। তো আমি বললো দাঁড়াও আসছি আমি, দোকানে একটা দাদাভাই এসেছে, তার জন্য আমি যাচ্ছি না দোকানে। দাদাভাইটা চলে গেলে তারপর আমি যাব। বসে রয়েছি, দেখো ঘেমে যাচ্ছি। ঘরে দিনের বেলা টুকটাক ভালোই গরম পড়ছে, আর অনেক কাজ পড়েও আছে, করতে ইচ্ছা করছে না, মন চাইছে না কাজ করতে। মাথায় তেল নিয়েছি। সন্ধ্যাবেলা চলে এলাম, দোকানে ছিলাম, আসলাম, জামা কাপড় তুলতে যাব। বাজারে গেছিলো, কটা জিলেবি নিয়ে এসছে। এখানে আজকে মা লক্ষ্মীকে বিসর্জন দেওয়া হচ্ছে।
তো দেখো একটা কাকিমা শাক দিয়ে গেছে, মানে কিসের একটা ফুল। তো তোমরা যদি এই ফুলটা চিনে থাকো প্লিজ কমেন্ট করে জানিয়ে তো যে এই ফুলটা কি করে খেতে হয়। আমি তো সঠিক জানি না যে সত্যি কি করে খেতে হয়।
তো একটা কাকিমা বললো এটা নাকি মশলা দিয়ে রান্না করে খেতে হয়। তা এটা কি করে কি দিয়ে করব আমার কিছুতেই মাথায় আসছে না। তো যাই হোক চলো, কি ফুল তাও আমি জানি না। তারপরে একটু আদা চা করব, আমি তো বললো একটু চা খাবো, শেষ পর্যন্ত চাটা অমিত খায়নি। বাইরের লোকজন এসে গেছিলো, তার জন্য তো আমি খেয়েছিলাম, আর এক কাপ মানে বাড়তি ছিল সেটা ফেলে দিয়েছিলাম। তো তারপরে চাটা নিয়ে আমি একা একা বসে রয়েছি আর মোবাইল চাপাচাপি করছিলাম। বাড়িতে আজকে হলো বাড়ির পাশেই একদম পুজো, যেহেতু মায়ের মূর্তিটা আমি দিয়েছিলাম। এবার বাড়িতে আজকে হলো ড্যান্স হাঙ্গামা হচ্ছে, তো মা বলছিল আজকে ড্যান্স হাঙ্গামা হচ্ছে। তারপরে আমার একটা বন্ধু ফোন করেছিল, ভিডিও কল করে আমাকে দেখালো যে এই দেখো হচ্ছে ইয়ে হচ্ছে, ড্যান্স হচ্ছে, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, খুব মিস করছিলাম। যেহেতু বাড়ির একদম পরেই, তাহলে কতটা আনন্দ হচ্ছে। আর নিজেদের মানে বাড়ির পাশে পুজো মানে নিজেদের পুজো, নিজেদেরই পুজো, পাড়ার পুজো বলে কথা, ভীষণ মানে আনন্দ, খুব ভালো লাগে। কিন্তু কি করব, কপালে যদি না থাকে কিছুই হয় না, সব কিছুই কপাল থাকা লাগে, ঠিক আছে। আর এই গরিবের কপালে কখনোই সব কিছু সব সময় জোটে না। তো জানি না কি হবে। যাই হোক, আমার মেয়েটা খুব আনন্দ করছে, এটাই আমার কাছে সব থেকে বড় চাওয়া আর পাওয়া। তো আমার বোনের ছেলে আর আমার মেয়ে আর তারপর আমার বোন আছে, সবাই খুব মজা করছে, এটাই সব থেকে আমার বড় খুশি। এর থেকে খুশি আমার কাছে আর কিছু হয় না। আমার মেয়ে খুশি থাকলেই আমি খুশি। আর বাবা মাও খুব ভালো আছে আমার মেয়েকে নিয়ে। তো যাই হোক, দেখো আমার চাটাও খাওয়া হয়ে গেছে, লিকার চাটা খাওয়া বন্ধ, তাও ইদানিং আমি খুব চা খাচ্ছি। আর শরীরটাও মোটামুটি এখন আছে, মোটামুটি ভালো, পুরোটা ভালো কথা বলবো না, আমার আবার ডাক্তারি ডেট পড়ে গেছে যাওয়ার কথা। তো ভাবছি কিছুদিন পরে তো বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার আগে একবার ডাক্তারটা দেখিয়ে তারপরে বাড়িতে যাব। তো যাই হোক, তো দেখো, তো চলো।
তো খেয়ে দিয়ে আসলাম। আবার একটা ভাই ফোন করেছিল, মানে বাড়ির পাশে কালী পুজো হচ্ছে, তো ওখানে অনুষ্ঠান হচ্ছে, তো ভিডিও কল করেছিল, ঠিক আছে। ভাই মানে আমার বেস্ট ফ্রেন্ড, বন্ধু, ঠিক আছে, তাও মানে দিদি দিদি বলে। তো ও সে ভিডিও কল করেছিল, তাও মানে খেতে খেতে ওর সাথে কথা বলতে বলতে ভুলে গেছিলাম মানে ক্যামেরা করতে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আমি ভাত খেয়েছি, ডাল ছিল আর টক রান্না ছিল, সেটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।